বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, গোটা পশ্চিমবঙ্গ থেকে বর্ষা বিদায় নিয়েছে। এবার আস্তে আস্তে দেশের বাকি অংশ থেকেও বর্ষা বিদায় নেবে। তবে বর্ষা বিদায় নেওয়ার পরও কিন্তু দুর্যোগ কাটবে না, কারণ বর্ষা বিদায়ের পরবর্তী সময়ে ঘূর্ণিঝড় তৈরি হয় আরব সাগর এবং বঙ্গোপসাগর। তো এই অক্টোবর এবং নভেম্বর মাসটা ঘূর্ণিঝড় প্রবণ একটা সময়। এই সময় বঙ্গোপসাগর এবং আরব সাগরে হঠাৎ করে সিস্টেম তৈরি হয়ে যায়, লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল। সেই নিম্নচাপ অঞ্চল শক্তি বাড়িয়ে হঠাৎ করে কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে এবং সেটা শক্তি বাড়িয়ে উপকূলে আঘাত হানতে পারে। তার জেরে প্রচণ্ড দুর্যোগ নামে। প্রত্যেক বছরে কিন্তু এই সময়টায় দু একটা করে ঘূর্ণিঝড় তৈরি হয় বঙ্গোপসাগর এবং আরব সাগরে। এবছরও কিন্তু সেরকম একটা সম্ভাবনা রয়েছে। এ মাসের মধ্যেই নতুন একটা ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে এবং সেই ঘূর্ণিঝড়টা কোন গতিপথে এগোবে সে বিষয়ে কিন্তু আবহাওয়া দপ্তর থেকে একটি পূর্বাভাস দেওয়া হয়েছে। সেই সঙ্গে বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, এই ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু বাংলায় পড়তে পারে। বাংলায় ঝড়ের সঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিও হতে পারে বেশ কয়েকটা জেলাতে। ইতিমধ্যেই আগের যে ঘূর্ণিঝড়টি তৈরি হয়েছিল আরব সাগরে, সেই ঘূর্ণিঝড়টির নাম দেওয়া হয়েছিল শক্তি। ঘূর্ণিঝড় শক্তির নাম দিয়েছিল পার্শ্ববর্তী দেশ শ্রীলঙ্কা। পরবর্তী যে ঘূর্ণিঝড়টা তৈরি হবে সেই ঘূর্ণিঝড়ের নাম দেওয়া হয়েছে মন্থা। এই ঘূর্ণিঝড় মন্থা বঙ্গোপসাগরে তৈরি হতে পারে। কোন সময়ে তৈরি হবে ঘূর্ণিঝড় মন্থা এবং কত গতিবেগ নিয়ে উপকূলে আঘাত হানতে পারে, কোন গতিপথে এটা এগোবে এবং এর জেরে কোন কোন অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে, পশ্চিমবঙ্গে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত হবে, কেমন কি ঝড় থাকবে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর পশ্চিম ভারত, পশ্চিম ভারত এবং উত্তর ভারত জুড়ে পরিষ্কার আবহাওয়া, মধ্য ভারতে কিন্তু আবহাওয়া পরিষ্কার হয়ে গেছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পূর্ব ভারতেও কিন্তু আবহাওয়া পরিষ্কার, পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশায় কিন্তু আবহাওয়া পরিষ্কার রয়েছে। তবে অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা এই সমস্ত অঞ্চলে ঘূর্ণাবর্তের প্রভাবে কিছুটা মেঘলা ওয়েদার এবং দক্ষিণ ভারতে কিন্তু ঘূর্ণাবর্তের প্রভাবে মেঘলা ওয়েদার রয়েছে, বিক্ষিপ্ত হবে এবং তার জেরে বৃষ্টিপাত আপাতত চলবে হালকা মাঝারি, কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও হতে পারে দক্ষিণ ভারতের মধ্যে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি আরব সাগরে এই মুহূর্তে মোটামুটি পরিষ্কার, বঙ্গোপসাগরে কিন্তু মোটামুটি পরিষ্কার রয়েছে। পশ্চিমবঙ্গের আবহাওয়া আপনারা দেখতে পাচ্ছেন উত্তর থেকে দক্ষিণ সর্বত্র কিন্তু পরিষ্কার রোদ ঝলমলে আবহাওয়া রয়েছে।
তবে আপাতত এরকম আবহাওয়া থাকলেও এ মাসের শেষের দিকে আবহাওয়ায় বেশ বড়সড় বদল আসবে। আন্দামান সাগরের কাছাকাছি একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে। সেই ঘূর্ণাবর্ত উত্তর উত্তর পশ্চিম দিকে এগোবে, এগিয়ে শক্তি বাড়িয়ে নিম্নচাপ বা লো প্রেশার এরিয়াতে পরিণত হবে। তারপরে সেটা সুস্পষ্ট হবে, তারপরে গভীর নিম্নচাপ এবং তারপরে অতি গভীর নিম্নচাপ হয়ে এটা কিন্তু সাইক্লোন বা ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের কাছে। এবং এর গতিপথে যদি কোনো পরিবর্তন হয় তাহলে কিন্তু বাংলার জন্য খারাপ খবর রয়েছে। তো বন্ধুরা, আজকে আমরা দেখে নেব অনলাইন ওয়েদার সিস্টেম থেকে কি কি আপডেট দেওয়া হয়েছে নতুন ঘূর্ণিঝড় মন্থা নিয়ে। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন অনলাইন ওয়েদার সিস্টেমে যে বঙ্গোপসাগর এবং আরব সাগরে কিন্তু এই মুহূর্তে তেমন কোনো ভারী সিস্টেম নেই। তবে এ মাসের শেষের দিকে, বিশেষ করে এ মাসের শেষ সপ্তাহের শুরুতেই একটা ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হয়ে যাবে আন্দামান সাগর এবং সংলগ্ন অঞ্চলে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আন্দামান সাগর এবং সংলগ্ন অঞ্চলে ওই কালী পুজোর সময়ের কাছাকাছি একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে আন্দামান সাগরে। সেই ঘূর্ণাবর্ত কিন্তু ধাপে ধাপে শক্তি বাড়াবে। আপনারা দেখতে পাচ্ছেন যে ওই সিস্টেমটা কিন্তু ঘনীভূত হবে, ঘনীভূত হয়ে 23 থেকে 24 তারিখের মধ্যে, 23শে অক্টোবর থেকে 24শে অক্টোবরের মধ্যে দক্ষিণ বঙ্গোপসাগরে একটা লো প্রেশার এরিয়া তৈরি হয়ে যাবে। সেই লো প্রেশার এরিয়াটা কিন্তু ধীরে ধীরে শক্তি বাড়াবে, সুস্পষ্ট হবে এবং সুস্পষ্ট হয়ে ওই সিস্টেমটা কিন্তু উত্তর দিকে মুভ করবে, উত্তর দিকে সরতে থাকবে। ওই সময় প্রচণ্ড উত্তাল হয়ে উঠবে গোটা বঙ্গোপসাগর। এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি 26 তারিখের পর থেকে সিস্টেমটা কিন্তু গভীর নিম্নচাপ বা ডিপ্রেশনে পরিণত হতে শুরু করবে। তারপরে শীঘ্রই কিন্তু সেটা আরও শক্তি বাড়িয়ে অতি গভীর নিম্নচাপ বা ডিপ ডিপ্রেশন হবে এবং ওই সময় কিন্তু এটা দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের কাছে অবস্থান করবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি 27 অক্টোবর সোমবার নাগাদ সিস্টেমটা আরও একটু উত্তর দিকে সরে যাবে এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি ওই সময় কিন্তু এটা ঘূর্ণিঝড় বা সাইক্লোনে পরিণত হতে পারে। আর সাইক্লোন হয়ে গেলেই তার নাম হয়ে যাবে সাইক্লোন মন্থা। আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবার সেটা কিন্তু আরও উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে এবং অন্ধ্রপ্রদেশ এবং সংলগ্ন ওড়িশা উপকূলে খুব কাছে কিন্তু অবস্থান করবে। দেখতে পাচ্ছেন যে 28 তারিখ, 28 অক্টোবর মঙ্গলবার অন্ধ্রপ্রদেশ উপকূল এবং সংলগ্ন ওড়িশা উপকূল তার খুব কাছে অবস্থান করবে। তবে এখনও পর্যন্ত কিন্তু ল্যান্ডফল কোথায় করবে সে বিষয়ে কোনো আপডেট দেওয়া হয়নি। শীঘ্রই আপডেট দেওয়া হবে। আপডেট দিলে আপনাদেরকে সে বিষয়ে জানিয়ে দেবো যে কোথায় ল্যান্ডফল করতে পারে। তবে এটা কিন্তু প্রাথমিক পূর্বাভাস। এই যে গতিপথ, ঘূর্ণিঝড় মন্থা, তার গতিপথে কিন্তু একাধিক পরিবর্তন আসতে পারে আগামী সময়। তার কারণ সিস্টেমটা কিন্তু এখনও তৈরি হয়নি। সিস্টেমটা তৈরি হবে প্রথমে, তারপরে তার বিভিন্ন রকম পারিপার্শ্বিক আবহাওয়ামণ্ডল রয়েছে, তার ভিত্তিতে কিন্তু গতিপথ পরিবর্তন হতে পারে। আর যদি এর গতিপথ কিছুটা উত্তর দিকে বেঁকে যায় তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের জন্য দুঃখ রয়েছে। পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন বাংলাদেশ উপকূল দিয়ে এটা আঘাত হানতে পারে, অথবা পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন ওড়িশা উপকূল দিয়ে আঘাত হানতে পারে। অন্যদিকে যদি এটা পশ্চিম দিকে মুখ করে তাহলে কিন্তু চেন্নাই উপকূল দিয়ে এটা ল্যান্ডফল করতে পারে। ঠিক আছে, তো আপাত দৃষ্টিতে আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম ভাগ এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করবে 28 অক্টোবর নাগাদ, এবং ওই সময় পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং উত্তর বঙ্গোপসাগর কিন্তু উত্তাল হয়ে উঠবে। দেখতে পাচ্ছেন সবচেয়ে বেশি গতিবেগ থাকবে ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশ উপকূলে এবং পশ্চিমবঙ্গ উপকূলেও কিন্তু প্রায় 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় থাকবে, এমনটা প্রাথমিক পূর্বাভাসে আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব ঝড়ের গতিবেগ কোন কোন অঞ্চলে কেমন কি থাকবে। তো দেখুন, 21শে অক্টোবর মঙ্গলবার নাগাদ যখন ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যাবে আন্দামান সাগরে, তখন কিন্তু গতিবেগ খুব একটা নেই, ওই 20 থেকে 21 এরকম গতিবেগ রয়েছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি সিস্টেমটা যখন ঘনীভূত হয়ে নিম্নচাপ বা লো প্রেশার এরিয়াতে পরিণত হবে, ওই সময় অর্থাৎ 24 থেকে 25 অক্টোবরের মধ্যে কিন্তু বায়ুর গতিবেগ বেড়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি 47 কিলোমিটার প্রতি ঘন্টা কোথাও কোথাও দক্ষিণ আন্দামান সাগর এবং সংলগ্ন অঞ্চলে, সেখানে কিন্তু 55 কিলোমিটার প্রতি ঘন্টা, 56 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় থাকবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি 25 অক্টোবর শনিবার নাগাদ গতিবেগ আরও কিছুটা বাড়ছে, প্রায় 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে কিন্তু ঝড় থাকবে দক্ষিণ বঙ্গোপসাগর সংলগ্ন আন্দামান সাগরের কাছে। এরপরে গতিবেগ কিন্তু আরও বাড়বে। 26শে অক্টোবর রবিবার নাগাদ গতিবেগ বেড়ে হবে কত? 62 কিলোমিটার প্রতি ঘন্টা, কোথাও কোথাও 64 কিলোমিটার প্রতি ঘন্টা। এরপরে দেখুন বন্ধুরা, রাতের দিকে 26শে অক্টোবর রবিবার রাতের দিকে গতিবেগ হবে কত? 67 কিলোমিটার, 68 কিলোমিটার, কোথাও কোথাও 70, আমরা দেখতে পাচ্ছি 71 এরকম গতিবেগ থাকছে। এরপরে সোমবার 27শে অক্টোবর তখন কিন্তু গতিবেগ আরও কিছুটা বেড়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি ওই সময় 82 কিলোমিটার প্রতি ঘন্টা, কোথাও কোথাও 84 কিলোমিটার প্রতি ঘন্টা এরকম গতিবেগ থাকছে। সোমবার 27শে অক্টোবর রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি গতিবেগ কিন্তু আরও কিছুটা বাড়তে পারে, যেখানে আমরা দেখতে পাচ্ছি 90 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ঝড় থাকছে বঙ্গোপসাগরের মধ্যে। এরপর মঙ্গলবার 28শে অক্টোবর আমরা দেখতে পাচ্ছি গতিবেগ কিন্তু আরও বাড়ছে এবং 100 কিন্তু ক্রস করে যাচ্ছে। দেখতে পাচ্ছেন 28শে অক্টোবর মঙ্গলবার ঘূর্ণিঝড় তৈরি হয়ে যাচ্ছে এবং গতিবেগ আমরা দেখতে পাচ্ছি ঘন্টায় 100 কিলোমিটার প্রতি ঘন্টা, কোথাও কোথাও আমরা দেখতে পাচ্ছি 99 কিলোমিটার প্রতি ঘন্টা, কোথাও 101, 104, এরকম থাকছে। এরপর মঙ্গলবার 28শে অক্টোবর রাতের দিকে আমরা দেখে নেব গতিবেগ কিন্তু আরও ভয়ঙ্কর হবে। দেখুন বন্ধুরা, 110 কিলোমিটার প্রতি ঘন্টা। আবার আমরা দেখতে পাচ্ছি কোথাও কোথাও 104 কিলোমিটার প্রতি ঘন্টা, আবার 101 কিলোমিটার প্রতি ঘন্টা, 103 কিলোমিটার প্রতি ঘন্টা। তো একটা ভয়ঙ্কর রূপ নিতে পারে। দেখতে পাচ্ছেন 110, 11, 12 এরকম গতিবেগ উঠছে, ঠিক আছে। এবং আমরা দেখে নেব ওড়িশা উপকূলে গতিবেগ 62 কিলোমিটার প্রতি ঘন্টা, অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে সেখানে গতিবেগ থাকছে 89 কিলোমিটার প্রতি ঘন্টা, পশ্চিমবঙ্গ উপকূলের কাছে আমরা দেখতে পাচ্ছি সেখানে 51, 52, 53 এরকম গতিবেগ থাকছে, ঠিক আছে। উত্তর ওড়িশা উপকূল সেখানে 62 কিলোমিটার প্রতি ঘন্টা, বাংলাদেশ উপকূলের দিকে একটু কম, সেখানে আমরা দেখতে পাচ্ছি ওই 38 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকতে পারে, ঠিক আছে। তো এই সিস্টেমটা যদি বাঁক নাই আগামী সময় পথ পরিবর্তন করে পশ্চিমবঙ্গের দিকে আসে, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গে এই ঘূর্ণিঝড় ধেয়ে আসতে পারে। আর যদি যে গতিপথ এখন দেখাচ্ছে সেই গতিপথে এগোয়, তাহলে কিন্তু অন্ধ্রপ্রদেশ এবং ওড়িশা উপকূল দিয়ে এটা আঘাত হানতে পারে। বন্ধুরা, এবার আমরা দেখে নেব এই ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে বৃষ্টিপাত কোন কোন অঞ্চলে কেমন কি হবে। তো আমরা দেখতে পাচ্ছি 24শে অক্টোবর থেকেই অন্ধ্রপ্রদেশ ওড়িশা উপকূলে হালকা বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। একই সময় ওই সময় কিন্তু বঙ্গোপসাগর থেকে জলীয়বাষ্প ঢুকবে পশ্চিমবঙ্গ উপকূলের দিকে, ওড়িশা উপকূল, অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে এবং বাংলাদেশের দিকেও কিন্তু ঢুকবে। তার জেরে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে চট্টগ্রামের কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি এই সিস্টেমটা যখন তৈরি হয়ে যাবে বঙ্গোপসাগরে, অর্থাৎ দক্ষিণ বঙ্গোপসাগর সংলগ্ন আন্দামান সাগরের কাছে, তখন ওই অঞ্চলটাই এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে 25 থেকে 26শে অক্টোবর ভীষণ বৃষ্টিপাত হবে, প্রচণ্ড ভারী বৃষ্টি হতে পারে এবং ভারী বৃষ্টি কিন্তু 27 তারিখেও থাকবে। ওই সময় বঙ্গোপসাগরের মধ্যে বিস্তীর্ণ অংশে প্রবল বৃষ্টি নামবে। এরপর আমরা দেখতে পাচ্ছি 27 তারিখ অন্ধ্রপ্রদেশ এবং সংলগ্ন ওড়িশা উপকূলে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং তারপরে আস্তে আস্তে কিন্তু 28শে অক্টোবর মঙ্গলবার নাগাদ পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলেও ঝড়ের সঙ্গে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি 28শে অক্টোবর মঙ্গলবার বৃষ্টিপাত হবে ওড়িশা উপকূলে, পশ্চিমবঙ্গ উপকূলেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে, বিশেষ করে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, সেই সঙ্গে হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোই হালকা বৃষ্টিপাত শুরু হয়ে যাবে 28শে অক্টোবর মঙ্গলবার সকাল থেকে। এরপরে আমরা দেখতে পাচ্ছি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টিপাত বাড়তে পারে, ঝড়ের সঙ্গে বৃষ্টিও বাড়বে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলায়। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সেই সঙ্গে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এই জেলাগুলো কিন্তু ভারী বৃষ্টি নামতে পারে। একই সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টি কলকাতার মধ্যেও হতে পারে, সেই সম্ভাবনা কিন্তু রয়েছে। পার্শ্ববর্তী বাংলাদেশের মধ্যে খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম এবং দক্ষিণ ত্রিপুরার মধ্যেও কিন্তু ত্রিপুরার মধ্যে দক্ষিণ ত্রিপুরায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। একই সঙ্গে প্রবল বৃষ্টি হবে উত্তর ওড়িশা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ওড়িশার বিস্তীর্ণ অংশ, অন্ধ্রপ্রদেশের মধ্যে কিন্তু ভারী থেকে অতি ভারী, কোথাও কোথাও অত্যাধিক ভারী বৃষ্টিও নামতে পারে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে।